আরেকটি চমৎকার ইনফরমেশন দেই, এটি কিন্তু চব্বিশশো সিসির গাড়ি, কিন্তু আয়কর হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে থাকবে চারটি মাইক্রোবাস। আপনারা অনেকেই মাইক্রোবাস খুঁজে থাকেন, কিন্তু অ্যাভেলেবেল টাইম হয়তো আপনি সাধ্যের মধ্যে এই কালেকশনগুলো খুঁজে পান না, কিন্তু আজকে আপনাদেরকে সাধ্যের মধ্যে চারটি মাইক্রোবাস দেখাবো। এর মধ্যে এইট সিটের গাড়ি থাকবে, সেভেন সিটের মাইক্রোবাস থাকবে এবং বারো সিটের একটি মাইক্রোবাস থাকবে। সো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের লোকেশন হচ্ছে Super Car BD দুশো সাতান্ন তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। প্রথমে দেখাবো একটি আলফার্ড গাড়ি, অসাধারণ আলফার্ড, অসাধারণ, দুই হাজার চারের মডেল আর দুই হাজার সাতে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির সঙ্গে সানরুফ এবং দুটি দরজা পাওয়ারের অপশনও রয়েছে। আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি খুলে যাচ্ছে, দুই পাশে দুটি দরজায় খুলে যাবে এবং ভিতরে অবিশ্বাস্য ফ্রেশ এবং বিল্ট ইন বিস্কিট কালার এবং লেদার সিট কভার এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে সানরুফ এবং মনরুফের আধুনিক ব্যবহার এবং এই গাড়িটির A C panel, touch system, wooden panel এবং ভিতরে প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ডরেস্ট রয়েছে। আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাবো। আলফার্ড দেখছিলেন দুই হাজার চারের মডেল আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার সাতে। এই গাড়িটির সঙ্গে একটি বড় এলপিজি সিস্টেমও রয়েছে, যার কারণে তেল খরচ অনেকটা কম লাগবে। আরেকটি চমৎকার ইনফরমেশন দেই, এটি কিন্তু চব্বিশশো সিসির গাড়ি, কিন্তু আয়কর হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। অনেক কম আয় করে আপনি এরকম লাক্সারিয়াস একটি ইউনিট ইউজ করতে পারবেন। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইডের ভিউ, চারের মডেল এই চমৎকার ফিটিংসের গাড়িটির দাম চাচ্ছিলাম খুবই রিজনেবল, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে দুই হাজার ছয়ের মডেলের একটি আলফার্ড। আমাদের কাছে কিন্তু বারো সিটের একটি মাইক্রোবাস থাকবে, দশের মডেল, মাত্র তেরো লক্ষ টাকার আশেপাশে প্রাইজে আপনি কিনতে পারবেন। এই ইনফরমেশনটা আপনাদেরকে দিচ্ছি কারণ আপনি ফুল ভিডিওটি দেখবেন, আপনার পছন্দের গাড়িটি কিনবেন। দেখছিলেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, ছয়ের মডেলের নিউ শেপের প্রজেকশন হেডলাইট সহ একটি আলফার্ড ব্লু কালার, আর এই গাড়িটির বাইরে ব্লু, ভিতরে বিস্কিট কালার এবং অনেক লাক্সারিয়াস ইউনিট। এই সিটগুলো ফুললি রিভলভিং করে রাখা যায়, দেখতে পাচ্ছেন, এবং আপনি চাইলে জেনারেল পজিশনও করে দেওয়া যাবে আপনাদেরকে। গাড়িটির ভিতরের ভিউটা দেখায়, এই গাড়িটি একটু ডিফারেন্ট ফিটিংস, এটি হচ্ছে ইয়েলো কালার উডেন, এসির panel touch, Android sound system এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাবো। এই গাড়িটি যেহেতু সিসি বেশি, আপনার কিন্তু তেল খরচ একটু বেশি হয়ে যাবে, যার কারণে আমরা গাড়িটির সঙ্গে এলপিজি সহ অবস্থায় আপনাদেরকে দিচ্ছি। এলপিজি থাকার কারণে আপনার খরচ হয়ে যাবে অলমোস্ট অর্ধেক। আমরা এলপিজি সিস্টেম সহ দুই হাজার ছয়ের মডেলের এই প্রাডো গাড়িটির দাম, সরি আলফার্ড গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে এখন যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি দেখলে মানে আপনার কাছে মনে হবে মানে আপনি বিমানে চড়ে কোথাও যাচ্ছেন। এই গাড়িটি ভিতরটা দেখালে বা এই গাড়িটি যদি ইউজ করেন এরকম মনে হবে। প্রথমে আপনাদেরকে আলফার্ড গাড়ির ফ্রন্টের ভিউটা দেখাই, কিন্তু এই গাড়ি একটু ডিফারেন্ট ফিটিংসের গাড়ি। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে দুই হাজার চারের মডেলের আলফার্ড, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা টায়ার কন্ডিশন একদম নতুন এবং অ্যালোরিম সিস্টেম রয়েছে। এবং এই গাড়িটি দেখেন দরজাটি কিন্তু আমরা পাওয়ার পেয়ে যাচ্ছি, শুধু পাওয়ারেই শেষ না, আমরা সিটও পাওয়ার পেয়ে যাচ্ছি। একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন পাওয়ার সিট, আমি একটু সুইচ দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন পিছনের দিকে যাচ্ছে, সামনের দিকে আসবেন। এবং এই চেয়ারের সিটটা এটা সামনে পিছনে আপনার স্লিপিং মোড, আপনার নিজের সুবিধা মতো এটা কিন্তু সুইচের মাধ্যমে করতে পারবেন। এবং এই গাড়িটি বিমানের সিটের মতো আলাদা আলাদা ক্যাপ্টেন সিট রয়েছে, সামনে দুটি সিট ক্যাপ্টেন সিট, মাঝখানে দুটি সিট ক্যাপ্টেন সিট এবং পিছনের সিট হচ্ছে আপনি তিনজন বসতে পারবেন এবং এটাকে আপনি চাইলে ক্যাপ্টেন সিট করে নিতে পারবেন। খুবই লাক্সারিয়াস ইন্টেরিয়ারে যারা অনেক বেশি আরামের গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়ির বিকল্প কোনো গাড়ি হতে পারে না। অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে ভিতরে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের পাশাপাশি উডেনের অপশন গাড়িটিতে পেয়ে যাচ্ছি। আর এই গাড়িটির আমরা দরজাটি পাওয়ার দেখলাম, সিট পাওয়ার দেখলাম, ভিতরে ক্যাপ্টেন সিট পেয়েছি, ব্যাক সাইডের ভিউটা দেখায়, উপরে স্পয়লার রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে একটি এলপিজি সিলিন্ডার, একদম নতুন করা হয়েছে। এর আগে প্রথম থেকে গাড়িটি তেলে ইউজ হয়েছিল। দেখছিলেন ব্যাক সাইড থেকে আলফার চারের মডেল, এত ভালো ফিনিশের একটি গাড়ি, পেপারস একদম নতুন আপ টু ডেট করা হয়েছে। আর দাম চাচ্ছিলাম খুবই রিজনেবল, মাত্র সতেরো লক্ষ নব্বই হাজার টাকায় এত চমৎকার একটি গাড়ি পাবেন। আর আমাদের সুপার গাড়ি কিন্তু হিউজ কালেকশন থাকে। আপনি যদি লাক্সারিয়াস ইউনিট চিন্তা করেন, আপনি আমাদের কাছে আলফার্ড সরি আলফার্ডের পরে হ্যারিয়ার রয়েছে সানরুফ সহ তেরো লক্ষ প্লাস বাজেটে, প্রাডো গাড়ি রয়েছে পাঁচের মডেল সানরুফ সহ, এবং বারো সিটের সেই স্পেশাল গাড়িটি আপনাদেরকে আমি প্রথমে দেখাবো এখন, যেটি হচ্ছে দুই হাজার দশের মডেলের, খুবই কোয়ালিটিফুল, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইজে এরকম চমৎকার একটি গাড়ি আমাদের সুপার কারে আপনারা পেয়ে যাবেন। দেখছিলেন গাড়িটির সাইডের ভিউ, আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাই। অসাধারণ একটি লাইটিং, ব্ল্যাকের সঙ্গে রেড কালার লাইটিংয়ের কম্বিনেশনটা অনেক বেশি মানিয়েছে। উপরে স্পয়লার সিস্টেম এবং গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখছিলেন, কোনো প্রকার স্ক্র্যাচ বা কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। বারো সিটের গাড়ি এত সুন্দর আর এত ফ্রেশ, একদম বিল্ট ইন অরিজিনাল মানে স্টক সিট কভার, যেটা মানে গাড়ির সঙ্গে এসেছিল, সেই বিল্ট ইন লেদার সহ ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ারের গাড়ি দেখাচ্ছিলাম। এবং এই গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। দরজাটি লাগিয়ে দিলাম, সামনে পিছনে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। দুই হাজার দশের মডেলের এই চমৎকার গাড়িটি হুন্দাই এইচ ওয়ান এলপিজি সহ দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি আলোচনা করা যাবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।